প্রিয় ভাই ও বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ যৌন সমস্যা কোনোভাবেই ভালো হচ্ছে না, দেখবেন যে আমাদের দেশের অনেক মানুষ এখন যৌন সমস্যার জন্য হোমিও ডাক্তার দেখায়। আসলে আমার এই মাথায় ধরে না, যৌন রোগের হোমিও কি চিকিৎসা আছে? আসল কথা কি ভাই, মানুষের সাথে শুধু নয় ছয় বা প্রতারণা করা। কারণ এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে, অর্থাৎ সেক্সুয়াল বা যৌন সমস্যা, এই রোগগুলোর মেন চিকিৎসা হলো গাছন্ত ওষুধ বা ভেষজ ওষুধ। যে ওষুধগুলো সেবন করলে আল্লাহর রহমতে আপনি স্থায়ী একটি সমাধান পাবেন। আবার দেখবেন যে অনেক এলোপ্যাথি ডাক্তার দেখাচ্ছে, ভাই দেখাক, তাদের টাকা পয়সা বেশি আছে, তারা দেখাবে, আমরা নিষেধ করতে পারি না। তো আমার প্রশ্ন হলো, এলোপ্যাথিক ডাক্তারের কাছে ওয়ান টাইম ট্যাবলেট এবং কিছু ভিটামিন ক্যাপসুল ছাড়া আর কি আছে বলেন? এটা তো আপনার যৌন সমস্যাটা স্থায়ীভাবে সমাধান করতে পারবে না। আপনি যদি যৌন রোগের স্থায়ী সমাধান পেতে চান, অর্থাৎ যেটাকে আমরা বলি যে আপনি সবসময় ভালো থাকতে পারেন, তাহলে আপনাকে আমাদের ভেষজ ওষুধ খেতে হবে। ভেষজ ওষুধ সেবন করলে আল্লাহর রহমতে আপনার যৌন রোগ সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। দেখেন, অনেকে এখন এলোপ্যাথিক ডাক্তাররা আমাদের হারবাল ওষুধ বিক্রি শুরু করেছে। ডক্টর জাহাঙ্গীর কবির থেকে শুরু করে ডক্টর জয়নুল, ডক্টর রায়হান, এরকম অনেকে আছে, এ আর খান, এরা প্রেসক্রিপশনে লেখে কিন্তু হারবাল ওষুধ, এরা এলোপ্যাথিক ডাক্তার। কেন জানেন? তারপর আর এ জায়গায় একটি কথা আছে, তারা যদি অরিজিনাল হারবাল ওষুধ দিত তাও মনে কষ্ট লাগতো না। তাই আমি আপনাদেরকে বলি, যাদের যৌন সমস্যা, আপনারা যখন হারবাল ওষুধই খাবেন, আর যৌন রোগ ভালো করতে গেলে আপনার হারবাল ওষুধই খেতে হবে, তাহলে আপনি একজন হাকিম দেখান। আমাদের গাছগাছার উপর যারা পড়ালেখা করছে, আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজে যারা পড়ালেখা করেছে তাদেরকে দেখান। যদি তাদেরকে দেখান, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। আর যদি আপনাদের ভালো লাগে যে আমার প্রতিষ্ঠানে আসবেন, আমার প্রতিষ্ঠানেও আসতে পারেন। আমার প্রতিষ্ঠানটি ঢাকা শনি একরাতে। আমার এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ আজকে প্রায় 25 বছর যাবত, অর্থাৎ আমাদের এই প্রতিষ্ঠান অনেক পুরনো। আগে আমার এক বড় ভাই করতো, এখন এই প্রতিষ্ঠানের দায়িত্ব আমি নিয়েছি আজকে 15 থেকে 16 বছর যাবত। তাই আমি আপনাদেরকে বলি ভাই, যৌন সমস্যা হইলে টাকা পয়সা আজে বাজে নষ্ট না করে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসুন। আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। আমাদের দেশে তো পুরুষের মেইন সমস্যাটা হইলো সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, এবং কিছু পুরুষের আছে পেনিস স্ট্রং হয় না। আবার এখন বর্তমানে ডায়াবেটিসের কারণে এর একটি তীব্র আকার ধারণ করেছে। যাদের ডায়াবেটিস সমস্যা তারা তো মনে করে যে যৌন রোগ আর মনে হয় কখনো ভালো হবে না। না, আমি আপনাকে বলবো, যৌন রোগ 100% গ্যারান্টি সহকারে ভালো হয় আল্লাহর রহমতে। আমাদের হালুয়া পাউডার, জিরিয়ান পাউডার এবং আমাদের অরিজিনাল হালুয়া সেবন করলে যৌন রোগ সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে।